দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি বড় সাইজের ষাঁড় গরু, আর এ দুটি দরদাম করছেন আমাদের এক সিলেটির ভাই এসছেন, আমরা তার সঙ্গেও একটু কথা বলবো। ওই যে দেখছেন সিলেটির ভাই, এক কদাত করে রে?
ভাই দাম পড়বে 420 দাম চাষি ভাই, 380 দাম কাটিয়ে দিছি।
হ্যাঁ, 300 দাম 80 কাটে দিছিস। কয় দাঁত করে বয়স?
দুই দাঁত করি বস ভাই, এটা দুই দাঁত ফাটি বেড়াইছে আর এটা দাঁত হয়েছে।
আচ্ছা,
এটা গরু আরো লোড দেওয়া যাবে ভাই, এই যে ভালোই হ্যাঁ।
কি সিলেট থেকে? কেমন আছেন আপনি ভাই? ভালো। কি কি গরু কিনবেন?
আমি আসছি ষাঁড় গরু কেনার জন্য।
ষাঁড় গরু কেনার জন্য। কতগুলা কিনবেন ভাই?
কালকে একটা দুধের গাভী কিনছি।
দুধের গাভিও কিনছেন?
জি, 20 লিটার।
20 লিটার? ওরে বাবা, 20 লিটার দুধের গাভি গরু কিনছেন। এখন ষাঁড় গরু কেনার জন্য এসছেন। আমরা সেই গরুগুলো দেখছি, এখানে ডিসকাস করছে। বড় গরুর পাশে ছোট গরু রাখিছেন।
যাওয়া হবে।
হ্যাঁ, ওই পাশে ঢুকে যাও। ওই পাশে ডিসকাস করছে, আমরা যেতে পারছি না। কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রবুল ভাই, 300 বলছেন?
300 বললাম ভাই। 300 ভাই করছে মাঝারি, মানে 1,10,000-20-এর মধ্যে গরু সাইজের, এই সাইজের গুলা কিনবে আর কি।
হ্যাঁ,
বেশি বড় হয়ে গেছে।
1,10,000 বেশি বড় হয়ে গেছে। কিন্তু যেগুলো কিনতে যাচ্ছে সেগুলো কি কুরবানির জন্য?
জি জি, এগুলো একবারে কুরবানির সময়। উনি অভিজ্ঞ খামারি তো, ওনার কাছে বর্তমানে ষাঁড় গরু 10টার উপরে আছে।
কুরবানির সময়। আচ্ছা
ওনার 12 মণ 14 মণ ওজনের গরু ছিল ষাঁড় গরু গতবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একটা গাভী কিনছে আমার খামার থেকে, বড় গাভীগুলা।
হ্যাঁ,
হ্যাঁ, দুধ ছেঁকে দেখাচ্ছি একবার 14 কেজি, 100 গ্রাম কম 14 কেজি।
100 গ্রাম কম।
কৃষকে বলছি 13 থেকে 14 কেজির মতো দুধ হবে, সকাল এবং বিকাল 20 কেজি দুধ আমরা ছেঁকে নিছি এবং ছেঁকে দিলাম খামার থেকে।
আচ্ছা, হুম, চেকে দিলেন।
হ্যাঁ,
300 বলছে।
35 দাম চাচ্ছি।
কেমন করবে জান দিয়ে দিছি।
105।
10 পর্যন্ত নিতে হবে।
ওইটা টাকা 30 করে দেন। এত মামার হয়ে গরু একবার দাম বুঝে 1 লাখ। শুধু নেবে না কথা। হ্যাঁ এই বাস গাছ ভাই। না না
কত দাদা?
জোড়া, ওইটা জোড়া
না না, একটা একটা।
একটা
এই তোর 90 দেবো ভাই। হ্যাঁ,
90,
1 লাখ 7 চা ভাই।
1,07,000,
হ্যাঁ কাকা, আর 2000 দিলে দেবো, আর দিলে বান্ধে দে যা।
92,
92 ভাই।
92।
ভাই কেবল ঢুকলাম তো, ভাঙাচ্ছি দামগুলা, তারপরে বোঝা যাবে কি অবস্থা।
আচ্ছা, তারপরে বোঝা যাবে কি অবস্থা। আজকে খাড়া থাকা যায় না।
আজকে প্রচুর আমদানি, খারাপ থাকা দাঁড়া, প্রচুর আমদানি।
দর্শক, আমরা শুনছি, দেখছি।
কত কত মামা, কত?
একটা গুলো আছে বেঁচে পেলাম।
এই যাবে 82 গরু নিয়ে ক টাকা খরচ করবে?
এই তো এই তো
দাম দিলাম 2 কম 80।
আগা বাসা গোটা গরু এটা তুই চেঙ্গা দেখ ভাইয়া গরু এটা
মামা দেবো 2 কম 80 আর 82 চাই ভাই।
কত কত? 2 কম 80 আর 82,
ওটা ফিস্ট, 82 বলে ফিস্ট।
82 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে তো 2-4 হাজার টাকা কম বেশি দাম চাই, বুঝলেন নাই?
আপনার কাছে 2-4 হাজার টাকা।
ওই 2-4 হাজার টাকা মিলা নিতে হবে আর মানে বেচার দাম চাবে যে 2-4 হাজার টাকা কম বেশি।
আচ্ছা, হ্যাঁ, দেখছিলাম আমরা এবং আপনাদের দেখাচ্ছি আজকে।
কত করে?
চা দাম মামু 95।
এই দাঁড়া, 95 গরু দেখা যায় না।
এই বেটা
ভিক্ষা করবে, ভিক্ষা ভিক্ষা।
তোরটা মোক ভিক্ষা করিবা হবে, কোয়াক কথা কইছে ভাই।
হবে না, কাটা মানে দিবে না।
সাড়ে কাটা খাওয়া যায়।
এই শালার মানে
বন্ধু মামা কয় কাঠাইলে কয় এলে দুই নম্বরের কথা বললাম।
দিব 10 টাকা কম না, এরকম দাম চাই।
মামু ভাগিনা এলে খঙ্গায় অতলা কথা বলে আলমগীর কাছে কথা বলে।
কত কত?
একদম মাইলে একদম।
87 চার্জ ভাই, 81 বললাম
87 চাচ্ছে, 81 বললেন।
ভাই। সারাদি সারাদি
দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, সে গরুগুলো তথ্য আমরা আপনাদের দেখছিলাম।
আরে আটি আরে আটি
যান ভাই যান।
40 চাইছি ভাই, আরে সিঙ্গি দাম।
বেচাই না কত?
আরে বউটা দেখ না রে ভাই, এটা কিটা? হ্যাঁ
19,000 দাম দিন। কত? আরে 20,000 টাকা একবার বাড়া দাম চাই।
হ্যাঁ, একবারে কোনো আপেল নেই, সুদ বলিনি।
শোনা ফেললে দিক ভাঙা যাবে।
35 দাম, ভালো দাম দিয়েছি।
10,000 দাম। হ্যাঁ মুরব্বী, কেনা
এই ভাই, এ রে রবিউল, তোর কিন্তু ভালো লাগে রে, ভালো লাগে।
হ্যাঁ দাম কম দিছি
বুঝা পারছি, পাড়ে করে ক্ষতি করার লোক না তুই।
তো দিব 10,000 টাকা দিয়ে হ্যাঁ
তোর কথা যেটা 10 টাকা হলে মানুষ কম পাবে না ভাই, 10 হবে না। আরে গরুর দাম দুই দাম ভাই, আরে গরুটা দেখ না ভাই রে, 40-এর গরু ভাই, কি মানে গরুটার ভিতর ঢুকে আছে তো 5 মন হবে, কত হবে?
ওজন কত লাগবে? ওজন হ্যাঁ 5 মণ ওজন হয়। পাগল, 5 মণ ওজন তো 1,25,000-30,000 টাকা দাম।
দিয়ে 25 হাজার তো কছে গরুটা।
হ্যাঁ কইবে
ও আজকে গরু আর কোন গরুটা আস দেখেছি ওটা চাইছি 35 চাইছি ভাই, 35 চাইছি।
চাইছেন কততে? 35।
দেওয়া যাবে না?
না ভাই, সুদ না, তোরা মিথ্যা গেল দেখবি ভাই, বাচ্চা দুটো দাঁত হচ্ছে গোটা, কি 4 মন গোটা, তো মাথা খারাপ হয়েছে।
4 মণ হবে।
এত বড় গরুটা 20 হাত 20 হাত খালি লম্বায়।
দেখছিলাম আমরা আরো কিছু গরু দেখবো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি ভাই, যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি। কত হলে নেন? কত দুইটা কথা একবার বাড়া তো গায়ে।
না হবে না মামা।
210,000 দিন, 210 না, একবার 25 দিন, 15 দিন।
ঠিক আছে, দাম ঠিক আছে? হ্যাঁ, দাম ঠিক আছে?
বললা দেখো 30,000 বিচার করছে না। দাম কত? 14,000 কত এটা কাটি? এইটা গেলায় পাপ কইবা দিবে না, এটা গরু তো গেলে ষাট কর কতটা নিগা আমার হাতে গরু তো বহুত কিনে দিয়েছি তুই জীবনে নাই আবার 15 বলছি ভাই, 15 215 জব করিবা আইছি মানুষ
215,
এই গোটটা তুমি কথা খাওয়া কত গোটটা ওই দেখা ওই
190। গরুগুলো দেখ না রে ভাই, ওগুলো কোন গরু? ওগুলো ভাঙা ভাঙা দেখ, গরু বডি কি আছে, কোন রূপের গরু? দাদার গরু, এটা দাদার গরু, দাদার গরু।
গরু মান লাগিবে, গরু হইলে হবে না, গরু পশম লাগিবে, গরু পশম লাগিবে, পশম।
রূপ আছে, হ্যাঁ, রবুল ভাইয়ের জন্য বোনাস, রবুল ভাইয়ের বোনাস।
190 বলছি। হ্যাঁ দিবরে গরু পশম লাগিবে, পশম।
দিব দাম হলে দাম কম চাইলে পরে ভাই, বেশি চাইলে গরু বেচা হয় না। অল্প কোথায় গরু বেচা হবে, অল্প কোথায়।
পশম লাগিবে, ফাইন লাগিবে। 90 90 190 2000 দিলে দেবো ভাই। আসেন।
92,000,
দেখে দেখ।
120। দেখছিলাম।
হবে না কাকা। 10 ভাঙে কত? 10 ভাঙে কত? হ্যাঁ হ্যাঁ কত? একবার বেচার দাম কত? 10,000 দিবেন?
রুহুল ভাই, কি অবস্থা, কি মনে হচ্ছে বাজারে?
কি ভাই? ভাই কেবল ভাঙতে আছি, এখনো কিনা শুরু করে না, কিনবো, এখনো সময় আছে কিনার।
হ্যাঁ, কেনা শুরু করেন না, ভাঙতেছে
মানে দাম ভাঙ্গায় দেখতে হবে যে কত দূর আইবে। একটা গরু কিনলে তো 2-2.5 হাজার টাকা খরচ আছে ভাই, গাড়ি খরচ। এই হিসাব করে
ভাই। তো ভাই কি মনে হচ্ছে বাজার আপনার কাছে?
ভাইয়ের মোটামুটি আইডিয়া মোটামুটি ভালো আছে। আমি যেটা আইডিয়া বলছি তার থেকে 2-1 হাজার কম আর বেশি, আইডিয়া ঠিক আছে।
আইডিয়া ঠিক আছে না? আচ্ছা, নাম্বারটা কোন আপনার?
আমার নাম্বার 01780665955 আর ইমো নাম্বার 01716002237।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে সিলেটের ভাই গরুগুলো দেখছিলেন এবং কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
20 ভাঙে কত?
একটু সাইড দেন।